জমি তৈরির সঠিক পদ্ধতি কিন্তু আপনাদের সকলেরই জানা উচিত। যদি আপনি সঠিকভাবে জমি প্রস্তুত করতে না পারেন তাহলে কিন্তু আপনার চাষে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার যদি জমি একদম সুন্দরভাবে আপনি তৈরি করতে পারেন সেক্ষেত্রে আপনার ফলানো ফসলের পরিমাণও কিন্তু বেশ বৃদ্ধি পাবে। আজকের ভিডিওতে আমি দেখাবো জমি কিভাবে আপনারা প্রস্তুত করবেন, কোন সার কী পরিমাণে কখন প্রয়োগ করতে হবে, কয়বার ট্রাক্টরের মাধ্যমে চাষ করতে হবে, সে সকল সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। আর গোবরের গুণাবলী সম্পর্কেও আজকের ভিডিওতে আলোচনা করব, যে গোবর জমিতে ব্যবহার করলে জমির উর্বরতা শক্তির পরিমাণ অনেক বেড়ে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই যে 100 শতক জমিটা রয়েছে এটা, আর ওই পাশে যেটা রয়েছে ওটা 100 শতক, টোটাল 200 শতক এখনও পর্যন্ত কিন্তু করার ইচ্ছে আছে। আর দেরি হয়ে গেছে অলরেডি, কারণ অতিরিক্ত বৃষ্টি হচ্ছিলো বলে জমিতে চাষ দেওয়া হয়নি। আজ আবহাওয়া খুব সুন্দর আছে এবং রোদ দিয়েছে দেখতে পাচ্ছেন, তার জন্য কিন্তু সারটা ছড়ানো হচ্ছে। আর অতিরিক্ত বৃষ্টির জন্য দেখুন সারগুলোর উপরটা কেমন বসে গেছে, কিন্তু নিচে বেশ সুন্দর রয়েছে। তো এই দিকের জমিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এটা একদম সার অর্থাৎ যে গোবর সার রয়েছে সেটা ছড়ানো কমপ্লিট হয়ে গেছে। ছড়ানোর পর একবার ট্রাক্টরও দিয়ে দেওয়া হয়েছে এবং আর একবার ট্রাক্টর দিয়ে দেওয়া হবে যাতে মাটিটা আরও বেশ একটু ফুরফুরে হয়ে যায়। আর এটাতে দেখছেন জাস্ট ছড়ানোর কাজ চলছে গোবরের সার। গোবরের সার ছড়ানোর পর একবার ট্রাক্টর দেওয়া হবে, তারপর আরেকবার ট্রাক্টর দেওয়া হবে। রাসায়নিক সার কিন্তু আমরা যখন জমি তৈরি হয় তখন কিন্তু কেউই ব্যবহার করি না আমাদের এখানে। তার কারণ হলো রাসায়নিক সার যদি আপনি পুরো জমিতে দেন তাহলে আমার মনে হয় সেটাকে অপচয় করা হয়। অপচয় ঠিক নয়, কিন্তু আমার যেহেতু 100 100 200 শতক মানে সেখানে পর্যাপ্ত বেশ বেশি পরিমাণেই রাসায়নিক সার লাগবে। তো রাসায়নিক সারটা আমি পরে ইউজ করব, অর্থাৎ যখন গাছ বেরিয়ে যাবে বা চাপান দেওয়া হবে তখন কিন্তু ব্যবহার করব। আর আজ কিন্তু অতিরিক্ত রোদ দিয়েছে, যেমনটা ক্যামেরার দিকে আমি তাকাতে পারছি না একদম রোদের কারণে। তো এই যে এখনও এই সাইডটা সার ছড়াতে বাকি রয়েছে, যে গোবরের সার, তো পুরোটা সার ছড়ানোর পরই কিন্তু ট্রাক্টর দিয়ে জমিটাকে ভালোভাবে চষে নেওয়া হবে। এখন দেখুন জমিটা একদম শক্ত হয়ে আছে, কিন্তু এর ভিতরে বেশ রস রয়েছে এবং ভিতরটা বেশ ফুরফুরে। একবার ট্রাক্টর দিয়ে দিলেই কিন্তু জমিটার একদম চেঞ্জ হয়ে যাবে। যেমনটা ওইখানের আমি যদি সামনের জমিটায় গিয়ে দেখাই, আমি আপনাদের দেখাচ্ছি, চলুন। এই জমিটা দেখুন, মাটিটা বেশ সুন্দর ফুরফুরে এবং ঝুরঝুরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝুরঝুরে মাটি। এবং পুরোটা এটাও কিন্তু 100 শতক রয়েছে। আর এটা আরেকবার চাষ দিয়ে দেওয়ার পর কিন্তু আরও ঝুরঝুরে এবং ফুরফুরে হয়ে যাবে। তারপর এটা 2-1 দিনের মধ্যেই আমি রোপণ করে দেবো। তো জমি তৈরির জন্য আমরা বেশি কিছু ব্যবহার করি না, জাস্ট পচানো গোবর, এক বছরের বা আর একটু বেশি পুরনো পচানো গোবর দিয়ে ট্রাক্টরের মাধ্যমে জমি তৈরি করে নিই। তো অনেকেই ক্যালসিয়াম কার্বনেট যেটা চুন হয় বা পটাশ যেটা হয় সেগুলো ব্যবহার করে জমিতে, কিন্তু আমরা এসব কিছুই করি না, জাস্ট একদম শুধু পচানো গোবরটাই ব্যবহার করি। গোবর ছাড়া আরেকটা জিনিস আমরা ব্যবহার করি, যদিও ওটা জমিতে দিই না, অর্থাৎ যখন চারা রোপণ করা হয় তখন প্রতি মান্দায় মান্দায় দিয়ে দেওয়া হয়। সেটা হলো এই যে তুষটা দেখতে পাচ্ছেন, বা পোলট্রি লিডার অনেকে বলে। তো এটা ধরুন আমি মান্দা দেবো, তো মান্দা দেওয়ার পর মাটি ঢাকা দেওয়া হবে অল্প, তারপর জাস্ট এক মুঠো করে এরকম নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেওয়া হবে। তো এটাতে বেশি পরিমাণে নাইট্রোজেন থাকে, তার জন্য চারা বেরোনোর সাথে সাথে কিন্তু গাছটা নাইট্রোজেন পেয়ে যাবে, তাই গাছটা অতি দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করবে। বাকি দেখুন জমি প্রায় এমনিতে ভালো রয়েছে এবং এই জমির উর্বরতা শক্তিও বেশ ভালো। আর সার দেখতেই পাচ্ছেন চারিদিকে, এদিকটা ছড়ানো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। যে গোবরের সারটা দেখতে আমি দেখাচ্ছি গিয়ে, এই যে কীভাবে ছড়ানো হয়েছে দেখুন। এখানে দেখুন বিক্ষিপ্তভাবে কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে, যেমন এখানে যে এক একটা করে ফালি ফালি করে গাদা করে রাখা আছে এবং ওটা থেকে নিয়ে এভাবে ছড়ানো হয়েছে। এবং এটা কিন্তু এক বছরেরই পুরো পচানো গোবর এবং এক বছরের গোবরটা পচানো সব থেকে ভালো কাজ করে। এর আগে কিন্তু এই জমিতে কুমড়ো ছিল, কিন্তু কুমড়োর পর মিনিমাম এখনও এক মাসের মতো আমি ফাঁকা ফেলে রেখেছিলাম। তো বর্ষার চাষের আগে জমিটাকে একটু রেস্ট দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তারপর এই যে সার ছড়ানো হচ্ছে এবং ট্রাক্টর দিয়ে কিন্তু চাষ করা হবে। এইভাবে কিন্তু মাঝে গ্যাপ দিয়ে চাষ করলে আমার ফসলটাও ভালো হবে আর জমির উর্বরতা শক্তিও কিন্তু বজায় থাকবে। তো বাকি যে জায়গাগুলো রয়েছে ওগুলোও এখনও সার ছড়ানো হবে, তারপরই কিন্তু ট্রাক্টরের মাধ্যমে জমিটাকে নরম করা হবে, যেমনটা ঠিক ওই জমিতে, ওই 100 শতক জমিতে করা হয়েছে। তো টোটাল 100, 100, 200 শতক জমির এখনও পর্যন্ত কিন্তু ইচ্ছে রয়েছে চাষ করার। আর আজকের ভিডিওতে দেখালাম যে কীভাবে জমি তৈরি করা হয় বা জমি তৈরিতে আমরা কি কি ব্যবহার করি। অনেকেই বলে যে জমি তৈরিতে অনুখাদ্য, চুন বা আরও আদার্স অনেক কিছু রেকমেন্ড করে, বিভিন্ন রাসায়নিক সার। কিন্তু আমার মনে হয় যারা বেশি মাত্রায় জমি করে, অর্থাৎ দেখুন 100 শতক করে 200 শতক জমিটা কিন্তু কম নয়। তো এক্ষেত্রে যদি আমি রাসায়নিক সার ব্যবহার করি, আমাকে মিনিমাম 10টা তো দিতেই হতো 100 শতকে, আর বাকি আরও 10টা দিতে হতো ওই 100 শতকে। তো আমার মনে হয় না ওখানে ওটা ইনভেস্ট করার কোনো দরকার আছে। আপনার যদি সত্যি রাসায়নিক সারের প্রয়োজন হয় তো আপনি চারা ওঠার পর যখন চার পাতা হয় তার পাশে পাশে আপনি প্রত্যেকটা মান্দাতে 5 থেকে 10 গ্রাম করে দিন, কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে দিন। কিন্তু পুরো জমিতে ছড়ানোর আমার মনে হয় না কোনো মানে হয়। এবারে মালচিংয়ের ক্ষেত্রে আলাদা ব্যাপার, যেহেতু এটা আমাদের মালচিংয়ে নয়, আমার অপশান রয়েছে, আমি যখন খুশি আমি যখন চাইবো আমি কিন্তু রাসায়নিক সার দিতে পারবো। তো তার জন্যই আমরা জাস্ট পচানো গোবর, অনেকেই মুরগির সারটাও ব্যবহার করে দেয়, যেমন আমার রাখা আছে দেখতে পাচ্ছেন। আমি মুরগির সারটা ব্যবহার করবো না জমিতে, কিন্তু এটা আমি ব্যবহার করব মান্দাতে। তো অনেকেই মুরগির সারটাও ব্যবহার করে, ওটাতে কোনো অসুবিধা কিছুই হবে না। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমরা জমি তৈরি করি। আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা গোবর দিয়েই জাস্ট জমিটা তৈরি করুন। এরপর হ্যাঁ, অনেকেই বলতে পারে যে আমাদের এখানে গোবর পাওয়া যায় না, সেটা আলাদা ব্যাপার। সেটার পরিবর্তে আপনারা যে কোনো জৈব সার হোক, যদি অরিজিনাল ভার্মি কম্পোস্ট পান ওটা ব্যবহার করতে পারেন, ওগুলোও দারুণ কিন্তু কাজ হয়।